ভারতের tourist visa বাংলাদেশিদের জন্য কবে দেওয়া হবে? এই আস্কিংটা কিন্তু ভ্রমণপ্রিয় প্রত্যেকটা বাংলাদেশি। আমাকে কিছু ভাই মাঝে মাঝে দেখি খুব বাজেভাবে আক্রমণ করে বাংলাদেশি তারা, যে ভারতে যাওয়ার কি দরকার, ভারতে যাওয়ার এত অ্যালার্জি কেন, আরও নিকৃষ্ট ভাষায় বলে, আমি সেটা উচ্চারণ করতে পারছি না, এইভাবে তারা আস্কিং করে। তো আসলে একটা জিনিস আমি খেয়াল করেছি, ভারত বা বাংলাদেশ যে দেশই বলুন না কেন, আমরা কিন্তু খুব ট্রল প্রিয় জাতি, আমরা একে অন্যকে ট্রল করতে খুব ভালোবাসি। ভারত বাংলাদেশ সম্পর্কটা কখনো ভালো কখনো খারাপ, কখনো ভালো কখনো খারাপ, কারো কাছে ভালো কারো কাছে খারাপ, এটা থাকবে, এটা মিক্স, এটা থাকবে। কিন্তু একজন ব্যক্তি যখন আক্রমণ করতেছে, আপনার কি দরকার ভারত যাওয়ার, গেলাম না ভারত, ভাই তোমার হয়তো যাওয়ার দরকার নাও হতে পারে, কিন্তু তুমি ব্যক্তিটাই তখন ভারত যাইতে দৌড়াবা যখন দেখবা যে তোমার অসুখ হয়ে গেছে, এই দেশে ট্রিটমেন্ট হচ্ছে না, যখন তোমার ট্রিটমেন্ট দরকার তখন কিন্তু তুমি নিজেই ভারত দৌড়াবা। ভাই আমি জানি অনেকে আমার এই কথাটা শোনার পরে আমাকে বলবে ইন্ডিয়ান দালাল, ভারতের দালাল। ভাই ভারতের দালালি করার কোনো প্রশ্নই আসে না, আমি সত্য কথাটুকু বলছি। ভারত পাকিস্তান কারো দালালি করার আমার প্রয়োজন নেই, আমি সত্য কথাটুকু বলছি। ভারতকে আপনি গালি দিতে পারেন, রাত দিন শুধু গালি দিচ্ছেন, গালি দিয়ে কি করতে পারছেন? ভারতের এক ইঞ্চি মাটি দখল করতে পারছেন নাকি ভারতকে ছোট করতে পারছেন? কিছুই হয় নাই। আপনি বলবেন যে তারা আমাদের দেশের জন্য হুমকি, আমি বলবো আগে নিজের মানসিকতা বদলান। তারা আমাদের জন্য হুমকি আর আমরা তাদের জন্য কি? আমরা আমরাও তো অনেক উল্টাপাল্টা কথা বলি। সবচাইতে বড় দোষ হচ্ছে আমাদের দেশের পলিটিশিয়ানদের। আমাদের দেশের পলিটিশিয়ানরা কেন তাদের কাছে নিজেদেরকে বেচে দিয়েছে? আপনি কি দেখাতে পারবেন ভারতের কোনো মানে রাজনৈতিক নেতৃবৃন্দ নিজের দেশকে অন্যের কাছে বেচে দিয়েছে? তারা যাই করুক না কেন, তারা তাদের নিজের দেশের স্বার্থে রাজনীতি করে, কিন্তু আমরা সেটা করি না। আমরা শুধু ট্রল করতে জানি। আমরা জানি যে এই ব্যক্তি চোর, এই ব্যক্তি ক্ষমতায় গেলে চুরি করবে, তারপরে কিন্তু আমরা তাকেই ভোট দিই। ভারতীয়দের মধ্যে দেখেন, যে দলই ক্ষমতায় যাক না কেন তাদের পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন হয় না, তারা নিজের দেশের স্বার্থে কিন্তু অন্যকে ছাড় দিতে রাজি হয় না। বাট আমরা বাংলাদেশিরা সেই জায়গায় পৌঁছাইতে পারি না, আমরা শুধু পারি ট্রল করতে, সমালোচনা করতে। তো ভাই, যে ব্যক্তিটার জীবন এই মুহূর্তে একদম মানে ওষ্ঠাগত, যাকে ভারত না যেতে পারলে হয়তোবা সে আর বাঁচবে না, সে মানুষটা জানে ভারতের ভিসার কতটুকু প্রয়োজন। আজ আপনার বাপ, আজ আপনার মা, আপনার দাদা দাদি, নানা নানি আক্রান্ত হোক, আপনার কাছের মানুষ আক্রান্ত হোক, যখন বাংলাদেশে ট্রিটমেন্ট হবে না, যে ব্যক্তিটা আমাকে বলছে ভারতে যাওয়ার জন্য এত চুলকানি কেন, সে ব্যক্তিটাই তখন কিন্তু চুলকানি উঠে যাবে ভারত যাওয়ার জন্য। আমি আবারও বলছি, আমি ভারতের দালালি করছি না, আমি সত্য কথাটা বলছি।
এবং আপনি যদি বলেন যে ভারত অমানবিক, আমি এখানেও কিন্তু আপত্তি জানাচ্ছি। ভারত যথেষ্ট মানবিকতারও পরিচয় দিয়েছে। যদি তাই না দিত তাহলে ওপেন হাউসে ভিসা চালু করতো না। আপনি বলতেই পারেন যে মুসলিমদের প্রতি তারা রুষ্ট, হিন্দুদের প্রতি বন্ধুত্বপূর্ণ। আমি বলছি এই কথাটা আপনার ভুয়া। ওপেন হাউসে যারা আবেদন করছে তাদের নাইনটি পার্সেন্টই মুসলিম, টেন পার্সেন্ট হিন্দু। হিন্দুদেরকে তারা যদি মনে করেন যে এক্সট্রা কোনো বেনিফিশিয়ারি দিত, তাহলে ইসরায়েল যেরকম করছে না, যে পৃথিবীর যে দেশে ইহুদি আছে প্রত্যেকটা ইহুদিকে তারা তাদের দেশের নাগরিকত্ব দিয়ে দেয়, তাহলে হয়তো তারা সেই কাজ করতে পারতো। ইন্ডিয়া বলতে পারতো যে পৃথিবীর যেখানে হিন্দু আছে প্রত্যেকটা হিন্দুকে ভারতের নাগরিকত্ব পাঠিয়ে দাও। হ্যাঁ, তাদের অভ্যন্তরীণ সমস্যা আছে ভাই, প্রচুর সমস্যা আছে, থাকবে, অস্বাভাবিক কিচ্ছু না। কিন্তু তার জন্য সে দেশের মুসলিমরা লড়াই করতেছে এবং সেই দেশের মুসলিমরাও কিন্তু স্পষ্টভাবে বলে দেয় যে আমাদের সমস্যা আমরা সমাধান করবো, বাইরের কারো হস্তক্ষেপের দরকার নেই। আলহামদুলিল্লাহ, আমি গর্বিত ভারতীয় মুসলিমদের জন্য। কিন্তু আপনার আমার মতো শুধু মানে কি বলবো ওই ট্রেন্ড প্রিয় তারা মানুষ না। সুতরাং ভারত tourist visa দিবে কি দিবে না সেটা হচ্ছে একমাত্র তাদের দেশের ব্যাপার। কিন্তু এটা নিয়ে যারা মিথ্যা রটাচ্ছে, তিরিশ তারিখে দিয়ে দিবে, পনেরো তারিখে দিয়ে দিবে, এই অক্টোবর তো চলেই গেল। এখন নতুন দেখতেছি গেল কয়েকদিন হলো ওই সমস্ত হলুদ ইউটিউবাররা আবার নতুন করে খবর ছাড়তেছে কি নভেম্বরের পনেরো তারিখে, নভেম্বরের দশ তারিখে নাকি tourist visa দেবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ বান্দরামি কথা, সম্পূর্ণ বাজে কথা। এ ধরনের কথাবার্তা বা এ ধরনের চিন্তা চেতনা বাদ দেন। আপাতত ট্যুরিস্ট ভিসার কোনো সম্ভাবনা নেই। যে ভিসাটা ভারত দিচ্ছে বা দিবে সেটা হচ্ছে মেডিকেল ভিসা, আর এর পাশাপাশি টুকটাক অন্যান্য ভিসাগুলো। বিশেষ করে যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য বসে আছেন তাদেরকে বলবো যে আপনারা ওপেন হাউসে আবেদন করেন, বা এন্ট্রি এক্সন ভিসার জন্য যারা অপেক্ষা করছেন তাদেরকেও বলবো আপনারা ওপেন হাউসে আবেদন করেন। আমার বিশ্বাস অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।